Good morning বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে আটটা, বাজে বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো আমি যাচ্ছি আয়ুষের স্কুলে, আজকে আয়ুষের রেজাল্ট দেবে। হ্যাঁ, তো হাজব্যান্ড তো এখন ডিউটিতে চলে যাবে, তো বলছে আমাদেরকে নিয়ে দিয়ে আসবে স্কুলে। তো চলো সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? আর এই দেখো একটা গন্ধরাজ ফুল ফুটেছে। আসলে না, এখন রেজাল্ট টেজাল্ট হয়ে গেছে, এখন বাড়ি যেতেছে না। তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে এখানে ডাল সিদ্ধ আর ভাত বসিয়েছি, ডিম অমলেট করব, ডিম অমলেট করব আর একটু আলু সিদ্ধ দেবো, এগুলি করব এখন। তারপর হাজব্যান্ডকে আমার খাবার দিয়ে আসতে হবে। আর এখন পেটে প্রচণ্ড খিদে পেয়েছে। আটটায় রেজাল্ট দিবে বলেছিল, তো দিতে দিতে নটা বেজে গেছে। তো এখন বাজে দশটা। তারপরে একটা গার্জিয়ান মিটিং হচ্ছে, প্যারেন্টস মিটিং, তো দশটা পনেরো বাজে। তো গাছের একটা পেঁপে পেকেছে, এটা এখন কাটবো। একটু কেটে হাজব্যান্ড খেয়ে গিয়েছিল।
গাছ পাকনা পেঁপে নিজের গাছের, তাই কেউ খেতে চায় না, খুবই মিষ্টি। তো অনেকগুলো পেঁপে পেকেছে, বোদের বাড়িতে দিয়ে দিয়েছি। আর এই পেঁপেটা বেশ মানে বড় হয়েছে, আর এগুলো মানে হয়েছে যে মানে একটু ছোট ছোট, তো এগুলো খাওয়ার হয়নি, বোদের বাড়িতে দিয়ে দিয়েছি। তো এখন তো খিদে লেগেছে, কিছু একটা খেতে হবে, তাই পেঁপেটা খাচ্ছি। ওরাও খেতে চায় না বুঝলে, মানে ভালো জিনিস ঘরে আছে, মানে বাড়িতে ফলছে, এগুলো এখন খেতে ভালো লাগছে না, বাজার থেকে কিনে আনলে আবার বেশ ভালো লাগে। তো আমি পেঁপেটা এইভাবে কেটে খেতে ভালো লাগে, তাই খাই। তো এখন চলে আসলাম রান্নার দিকে। এত মানে কাজে এত ব্যস্ত হয়ে গেছি, তোমাদেরকে বলতেই ভুলে গেছি ওদের রেজাল্টটা। তো আয়ুষ এ হয়েছে আর পূজাও এ পেয়েছে। এখন তো সেই মানে আগে যেভাবে নাম্বারটা দিত এখন সেভাবে দেয় না, এ প্লাস এ গ্রেড এইভাবেই মানে ওদের রেজাল্টটা আউট হয়। তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে আর টমেটো দিয়ে শুকনো মরিচ ফোড়ন দিয়ে ডালটা রান্না করছি। হাজব্যান্ড মানে খেতে ভালোবাসে এইভাবে। আর কুকারের মধ্যে এখন আবার আলু সিদ্ধ দিয়েছি, মানে আলু মাখা দিয়ে ডাল দিয়ে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, আমার ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো ডালটা হোক, তো ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। করবো এখন ডিম অমলেট। তো ডিম অমলেট করলেই রান্নাটা হয়ে যাবে। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, পূজাকে দিলাম আলুর খোসাটা ছাড়িয়ে দিতে। মানে এত তাড়াহুড়ো লাগছে কি বলবো, মানে এগারোটা বেজে গেছে, এতটুকু রান্না করতে কিন্তু এক ঘন্টা লেগে গেছে।
কী করবো, আমি তো আর মানে কিছু করতে পারছি না, আগুনে তো সব কিছু হয়। তো ডিম অমলেটটা নামিয়ে কড়ার মধ্যে একটু তেল দিয়ে শুকনো মরিচটা ভেজে নিলাম। এদিকে আলুটা ভেঙে নিয়েছি, হাত দিয়ে মাখতে ভালো লাগছে না, তাই একটা কী বলে এটা আর কি, আচ্ছা যে এটা কি কী বলে ভুলে গেছি। তো এটা দিয়ে আলুটা ভেঙে এখন চামচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এখন হাজব্যান্ডের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। তো তাড়াহুড়োর মধ্যে ভাতটা না অনেকটাই বেশি হয়ে গেছে, সকালবেলা এত মানে পরিমাণে কেউ ভাত খেতে পারে না। তো পরে যখন মানে হাজব্যান্ড বাড়িতে এসেছে ডিউটি সেরে, তখন আমাকে বলছে এতগুলো ভাত কেন দিলে। তো তাড়াহুড়োর মধ্যে সেই চিন্তা ভাবনাটা করতে পারি না। আয়ুষ এদিকে যন্ত্রণা করছে, আমার খিদে লেগেছে ভাত দাও। তো ও বলছে এখন খাবে না, আমার সাথে যাবে। তো রাস্তার মুখে দাঁড়িয়েছি, হাজব্যান্ড এসে ভাতটা নিয়ে চলে যাবে। তো চলো বাড়িতে যাই, আমরা খাওয়া দাওয়া শুরু করি।
হুম, কালো টেস্টি, শান্তি শান্তি টেস্টি।
তো তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, সিম্পল খাবার কিন্তু খুব মানে দারুণ খাবার ছিল। আর এই মানে তাড়াহুড়োর মধ্যে এই সিম্পল খাবারটা কিন্তু খুব ভালো লাগে, ডাল, ডিম অমলেট আর সাথে একটু আচার থাকলে। তো আচার দিয়ে খেয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখন মানে আসলাম, ঘর দোরটা গোছানো হয়নি, ঘর দোরটা গুছিয়ে নিই, অনেক দিন হয়ে গেছে এই বিছানার চাদরগুলো পাল্টানো হচ্ছে না। তো আজকে দু ঘরের বিছানার চাদরগুলো চেঞ্জ করে নেব, ধুতে পারি আর না পারি সেটা পরে দেখে নেব। বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঘরেও মানে পাখা চলছে, গরম লাগছে, বিছানার চাদরটা বিছাতে মানে একটু প্রবলেম হয়েছে। তো দেখো পুরো ঘরটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরো ঘরটায় গুছিয়ে নিয়েছি সুন্দর করে টিপটপ করে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম এই ঘরে। তো এই ঘরের সুপার কাভারগুলো মানে পাল্টে দিয়েছি, এগুলো কিছুদিন আগে ধুয়ে দিয়েছিলাম। আর নিচে ছিল মানে হালকা যে মানে কম্বলগুলো হয় না, ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো বিছানো ছিল। তো এগুলো সরিয়ে দিয়ে এই কভারগুলো বিছিয়ে দিচ্ছি। আর এগুলো হলো পুরনো সোফা আমার, তো এগুলো ফেলে দিইনি, রেখে দিয়েছি, বসা তো যায়। তো এখন এ করে বিছানা চাদরটা চেঞ্জ করে নেব। ময়লা হয়নি তবু মানে একটু কেমন জানি লাগছিল, মানে সবসময় তো মানে প্রতি সপ্তাহে আমার মানে বিছানার চাদর চেঞ্জ করে মানে অভ্যাস, তো অনেক দিন হয়ে গেছে।
চেঞ্জ করছি না, ওরা বাড়িতে ছিল না, সেইভাবে নোংরা হচ্ছিল না, তো আর চেঞ্জ করিনি। কিন্তু এখন আর দেখতে ভালো লাগছে না নিজের কাছে। মানে মাঝে মধ্যে একটু দেখবে ঘরে যে কোনো জিনিস একটু চেঞ্জ হলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, একটু নতুনত্ব লাগে আমার কাছে। তো ঘরের মানে দু ঘরের এই ব্ল্যাঙ্কেটগুলো তুলে নিয়েছি। এখন প্রায় গরম পড়ে গেছে, তো একটা একটা বিছানার চাদর রেখে দিয়েছি গায়ে দেওয়ার জন্য। ব্ল্যাঙ্কেটগুলো বাইরে রেখেছি, পরে রোদ্দুর উঠে ধুয়ে দেবো। আর উনি এখন বসেছে পড়তে, স্নান ধান না করেই বারোটা বাজে। তো আমি এখন বললাম আমি এখন পড়াতে পারবো না, আমার এখন প্রচণ্ড মানে প্রচুর কাজ, তুমি পারলে একা একা পড়তে পারো। তো এগুলো এখন তুলে নিয়েছি একটা বলের মধ্যে কাপড়গুলো, এগুলো হালকা পাতলা যেগুলো এগুলো ধুয়ে দেবো, আর ভারী যেগুলো এগুলো পরে দিন দেখে ধুয়ে দেবো, কারণ কালকেও সময় পাবো না, সানডে। তো সানডেতে আমি মানে আরও বেশি ব্যস্ত থাকি, তোমরা সবাই জানো, যারা নতুন যারা তারা তো জানবে না। তো সানডেতে আমি হ্যাঁ মানে এগারোটার মধ্যে সমস্ত কাজকর্ম সেরে বেরিয়ে যাই ড্রয়িং ক্লাসে, তাই আর কিছুই করতে পারি না। বাড়িতে ফিরতে ফিরতে দুটো বেজে যায়। তো এখন উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আমি এদিকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি, আর এদিকে বাতাসে আবার উঠোনের মধ্যে আমের মুকুলের ঢাল আর পাতা পড়ছে। আর আয়ুষ এখানে স্নান করতে গেছে, ওকে বললাম আমি আজকে ওকে স্নান করিয়ে দেবো, কিন্তু ও বলছে না আমি নিজেই স্নান করব। ও স্নান করে নিজেই, আমাকে ও ধরতেই দেয় না। তো আজকে ধরেছি, ওকে স্নান করিয়ে দেবো। কবে রং খেলেছে মাথার মধ্যে রং, খুব বিরক্ত হচ্ছে আমি যে ওকে ঘষা মাজা করে স্নান করিয়ে দিচ্ছি। তো ওইদিকে আমাদের পাড়ারে মানে আরেকটা মানে আবু চিৎকার করে কান্না করছে, আমি ওই দেখ ওকেও দিয়েছে হ্যাঁ ওর মা, এখন আমি তোকে দেবো যদি এখন কান্নাকাটি করিস। হ্যাঁ তো চুপচাপ করে স্নান করে নিয়েছে। আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, দেখো এক বল বাসন। তো আমি কাশির জন্য কথাই বলতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এখন ঘরগুলো সব মুছে এসেছি, হাত দিয়ে মুছেছি ঘরগুলো, আর এখানে স্টিক দিয়ে মুছছি মুছছি তাড়াতাড়ি হবে, প্রচণ্ড দেরি হয়েছে। আবার একটু রান্না বান্না করতে হবে, কারণ সকালে তো তেমন কিছু রান্না করিনি, আলু মাখাটা শেষ হয়ে গেছে, ডিম অমলেটও শেষ হয়ে গেছে। তো এখন ভাবছি স্নান করে গিয়ে কিছু একটা রান্না করব। তো আমার সারাদিন এই সব কাজ করতে করতে সময়টা কেটে যায়। ঠিক আছে, আমাদের মতো যারা মানে ঘরে কাজ করে, মানে ঘরে হেল্পার নেই, তো তারা সব মহিলাদের এই ঘরের কাজকর্ম করতে করতে মানে সারা দিনটাই কেটে যায়। তারপরও কিন্তু আমাদের কাজ শেষ হয় না, আর আমাদের কাজ কিন্তু দেখাও যায় না। ঠিক আছে, ওরা মানে আমাদের মতো মহিলারাই বুঝবে, বাকিরা কেউ বুঝবে না যে আমাদের কী কাজ। তো পাইপটা আয়ুষ বের করেছিল স্নান করার জন্য।
তো আমরা এখন যাচ্ছি আমাদের সবজি খেতে। এই আমাদের বেগুন ক্ষেত দেখো কত বেগুন ধরেছে।
এই দেখো
আমাদের বেগুন ন্যাচারাল বেগুন।
এগুলা পারবো না, এগুলা বড় হয়নি, এগুলা চ্যাংরা চ্যাংরা আছে।
ওই তো বড় হইছে, বড় হইছে।
তরকারি হয়ে গেছে, খেয়ে শেষ করতে পারবো না আমি তো, শুধু একা খানেওয়ালা।
এটা পারবা পেঁপে পেঁপে
পেঁপে পাকে নাই, ওটা এখনো শক্ত আছে না, পেরে ফেলবো না, মিষ্টি হবে না নয়তো।
ওই ছোট্টটা পেকে গেছে, ওই দেখো ছোটটা, এইদিকে একটু পেকে গেছে।
ছোটটা পাখি খেয়ে ফেলুক, ও পাখিনি, কোনোদিন পাখিনি।
চলো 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 চলো, এখানে থানকুনি পাতা, এই দেখ।
চলো না ওইগুলা নিয়ে নেও, নেই তো এই ভেঙে ফেলবো ওইদিকে।
তো স্নান টান করে চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে হালকা পাতলা যে কাপড়গুলো এগুলো ধুয়ে দেবো, তো বিছানার চাদর একখানা ধুয়ে দিয়েছি, আরেকখানা রয়েছে, কারণ বালতির মধ্যে মানে জায়গা হচ্ছিল না। এই বালতি এখানের মধ্যে যে কয়টা কাপড় ধরেছে সেই কয়টা কাপড়ে ধুয়ে দিয়েছি, আর বাকিগুলো রেখে দিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেছে, আর এত লেট করে এমনিতে তো আমার সর্দি কাশি, আর কাশির জন্য আমি কিন্তু কথা বলতে পারছি না, একটু যদি মানে প্রবলেম হয় তোমরা ইগনোর করে দিও, ঠিক আছে। তো ঠাকুর পূজাটা পূজা দিয়ে দিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো চলো রান্নাবান্নাটা বসাই গিয়ে।
এখন আমি রান্না করছি কদ্দু, মিষ্টি কুমড় ভাজি করছি আর ডিম অমলেট করবো। আজকে কিছু রান্না করা হয়নি।
তো এখন মিষ্টি কুমড়োর ভাজিটাই করেছি, আর একটা ডিম অমলেট করেছি, দুটো ডিম অমলেট করেছি। সকালে দুটো করেছিলাম, চার ভাগ করে নিয়েছি, এখনও দুটো করেছি, তিন ভাগ করেছি। আয়ুষ আমার সাথে খাবে, তো আর চার ভাগ করিনি, ঠিক আছে। আজ আজকে কিন্তু একদম সিম্পল খাবার, ভাত সকালে রান্না করেছি, এখন আর রান্না করিনি, ভাতটুকু গরম আছে। তো ডালটা ভালো হয়েছে, আর আলু মাখাটাও কিন্তু ভালো হয়েছে। এখন অল্প একটু ছিল, সবাই ভাগ করে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে একটু রেস্ট করেছি। হ্যাঁ, ভিডিও ছিল না এডিটের, তো আমি একটু ঘুমিয়েছিলাম। আর দেখো কি বৃষ্টি এসেছে, মানে চারটার দিকে বৃষ্টি এসেছে।
এটা ফিল ইন the blanks কইছে in four thousand seventy five the place value of five is, হ্যাঁ ফাইভের মান কত?
Five
Five.
Five sir তো কইছে এটা ফাইভ, বাকি দেখলে
Six hundred eighty nine ninety eight the place value of nine is, নাইনের ভ্যালু নাইনটি নাইনটি হইব, ninety nine zero ninety.
নাইনটি ninety আর দেখি
এরপর হচ্ছে four thousand three hundred seventy five the place value of four four
four thousand twenty five four forty four.
four four hmm four. Good evening বন্ধুরা। তো আয়ুষকে পড়িয়ে এখন আসলাম রান্না করে। আয়ুষ বায়না করছিল ফুচকা খেতে। তো স্কুল থেকে রেজাল্ট আনার সময় ও বলেছিল কিন্ডার জয় খাবে, তো তখন আমি আর দোকানে ঢুকিনি। তো এখন বায়না করছে আমাকে ফুচকা বানিয়ে দাও। তো হাজব্যান্ড রেশন নিয়ে এসেছে, তারপরে গেল বাজারে গিয়ে ফুচকার পাঁপড়টা কিনে এনেছে। তো আলু মাখা হয়ে গেছে আর তেঁতুলের জলটাও আমার বানানো হয়ে গেছে। এখন ফুচকাটা ভেজেই খেয়ে নেব। তো এক বল ভেজে নিয়েছি, দু প্যাকেট এনেছে, এক প্যাকেট ভাজি করে নিয়েছি আর এক প্যাকেট রেখে দিয়েছি, পরে করব। তো এখানে ফুচকার মধ্যে আলু ঢুকিয়ে নিচ্ছি, এটা হাজব্যান্ডের জন্য, কে কে খাবে খেয়ে নাও। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। হাজব্যান্ড রাতে রান্না করার জন্য এখানে আমাকে সবজিটা কেটে রেডি করে দিচ্ছে। ঠিক আছে, আর আমরা এখানে বসেছি ফুচকা খেতে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে আজকে রাতে হবে মুগ ডাল আর একটা সবজির তরকারি, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ব্লগের মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে।